করতে হয়, আমাদের হাতে আর যথেষ্ট সময় নেই। বাকেরগঞ্জ একটা কাজে গেলাম, পাশাপাশি পৌরসভায় কিছু কাজ আছে, সেটাও সেরে তারা একবারে দ্রুত গতিতে চলে আসতে চায়, যার কারণে আমি প্রতিদিন 9টা থেকে 9:30টার মধ্যে অফিসে গিয়ে এই জনগণের সেবা দেওয়ার চেষ্টা করছি এবং পাশাপাশি আবার দুপুরে নামাজ পড়ে 3:30 4টার মধ্যে গিয়ে আমাদের যে সামাজিক বিরোধগুলো থাকে সেগুলো মীমাংসা করার জন্য আমি প্রতিদিনই চেষ্টা করেছি। আমি জানি না কতটা সফল হয়েছি। পাশাপাশি আর উন্নয়নের কথা আপনাদের কিছু বলতে হবে না, এগুলো যেগুলো হয়েছে তো হয়েছে, আর বাকিগুলো সব পাইপলাইনে আছে, 2-1 বছরের মধ্যে সবকিছু সম্পন্ন হবে। এবং আপনারা এখনো অনেকটা জানেন না যেগুলো আমাদের টেন্ডার হয়ে গেছে অথবা প্রক্রিয়াধীন আছে। কিন্তু আমি আশ্চর্য হয়েছি যে এইটা, যে এত বড় একটা বাড়ি, কত টিউবওয়েল দিলাম। আমি প্রথমবার মনে করছি এত টিউবওয়েল নেবে কি, 150টা দিয়েছে, আমি কই না আর 50টা লাগবে না, আমার 100 হবে। কিন্তু যাই হোক, কিন্তু কিভাবে আমি এখনো আশ্চর্য হইলাম যে এই বাড়িতে আমাদের একটা টিউবওয়েল নেই, এটা আসলেই আশ্চর্য। তাই আমি প্রতিশ্রুতি না, আমি বলবো এটা যেহেতু আমার দায়িত্ব, আমার কর্তব্য যে আমার পৌরসভার মধ্যে আমাদের মা বোনের একটা সময় আমরা দেখেছি 8 নং 9 নং ওয়ার্ডে আপনাদের এখানেও হাফ কিলো গিয়ে এক কলস পানি এনে মানে বিশুদ্ধ পানি খাওয়ার জন্য আমরা চেষ্টা করেছি সবাইকে দেওয়ার। তারপর এখানে আমি বলতেছি যে 2-1 মাসের মধ্যেই আপনারা পাবেন, এটা প্রতিশ্রুতি না, এটা আমি দেবো, কেননা এটা আমি নিজেই আশ্চর্য হয়েছি। আর একটু তো সমস্যা আছেই আমাদের দেশে। প্রথম কি বলতো আগে যে আমাদের পাড়ায় একটা টিউবওয়েল দেবেন, নাই, দিলাম। তারপর তারা বলতো কি আমাকে বাড়ি একটা দেবে, দিলাম। এরপর বলে যে মাইজ যে বড় এবার একটু ভিড়ে একটা বাড়ি করছে, হ্যাঁ একটা লাগে না, এই একটা এই সমস্যাটা কিন্তু এখানে আমাদের। তারপর কেন, হ্যাঁ এটা লাগবেই, কেননা আমাদের জীবনযাত্রার মান বাড়তেছে, এটা দরকার আছে। এটা কিন্তু আপনাদের একটু রহস্য করেই বললাম এই অবস্থা, কেননা আমরা ইউনিয়ন লেভেলে দেখি, আমাদের তো ওইভাবে আসে না, আমাদের কেউ টিউবওয়েল দেয় না, আমরা কিন্তু পৌরসভা আমি প্রসেস করে নিয়ে আসতে হয়। আর ইউনিয়নে হয় কি তারা টুকটাক পায়, কিন্তু ইউনিয়ন এমন কোনো বাড়ি নেই, এমন কোনো নাই, কিন্তু তারপরও দেখবেন তারা এসে আমাদের চেয়ারম্যান মেম্বারদের কাছে বলবে এই একটা টিউবওয়েলের লোকে ঘুরিয়ে দেয় না, এবং কোটিপতি সেও একটা টিউবওয়েলের লোকে দেখবেন করবে। হে ও চিন্তা করে ওইটা যে 30,000ও যদি দিই, হ্যাঁ বলো তো 20,000 লাভ, সবাই এই চিন্তা করে। কিন্তু আপনি দেখবেন বাড়ির মধ্যে আছে, এরপর কয় পোয়াক করে বিয়ে হারাইছে, একটু পিছনে করে লাগে না, এই দেবে, এই অবস্থা আসলে কিন্তু নাই কোথাও সেই রকম না। কিন্তু আমি পৌরসভায় এসে দেখলাম এত বড় একটা বাড়ি, তার বাড়ির মধ্যে একটা টিউবওয়েল নাই। আসলে এটা একটু আশ্চর্য হয়েছে। আমি যাই হোক, এটা নিয়ে আপনারা ভাববেন না, এটা আমি 2-1 মাসের মধ্যেই বলছি, এমন আছে 1 মাসের মধ্যে হয়ে যেতে পারে। এই জন্য যাই হোক, আর মসজিদের যে ব্যাপারটা আপনারা বললেন, আমি ছোট্ট একটা সাহায্য আপনারা চান, আমি একটু দিয়েছিলাম মনে হয় এর মধ্যে 5-6 মাস হইতে পারে। যাই হোক, বাকি যে টুকটাক যেটুকু আছে, আমরা তো বড় ভবন করে দেওয়ার মতো আগে পারতাম, আমরা সব জায়গায় প্রথম দিকে কম বেশি দিছি, কিন্তু ওই বরাদ্দটা আমাদের একটু হাতে কম এখন, যার কারণে আপনাদের ছোটখাটো যদি কোনো সহযোগিতা লাগে, আমার সাপোর্ট লাগে, সেটা আমি করব। আপনারা আমাকে বলবেন, আমি সেটা করবো। হয় কি, সবসময় সব খেয়াল থাকে না, যে কোনো বিষয় নিয়ে একটু মোটামুটি একটু নাড়াচাড়া করতে হয়, তাহলে কিন্তু সেই সমস্যা আমরা সমাধান করতে পারি।
তোরে আমি ধরমু, তুই আমারে ধরবি।
যাই হোক, ও আচ্ছা আচ্ছা, দুঃখিত আমি, এখানে আরো দুইজন প্রার্থী আছেন না, সেটা এখানে আরো একজন আছেন, শাহজাহান নাম না হলে যার মাকড়া হলে পানির বোতল, সে শিউলি বলছি আমি, শিউলির কথা তো বলছি যে এক শিউলির চশমা আর এক শিউলি দিয়ে ঘোরে, এই সেটা তো আমি আগেই বলছি। যাই হোক, আর আপনারা ইতিমধ্যেই তো পরিচয় সবারতেই পেয়েছেন। আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনাদের নেতা নির্বাচিত করবেন আগামী 28শে ডিসেম্বর। আমরা আবার আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আমরা আবার নতুন করে এই পৌরসভাকে সাজানোর জন্য আমরা চেষ্টা করব। আপনারা জানেন ইতিমধ্যেই যে আমাদের এই পৌরসভা একটি মডেল, আধুনিক এবং যুগ উপযোগী।